Good morning my friend. সকাল সকাল বলতে গেলে গ্যাসে যে চা বানাবার লাগে, ফ্রিজ থেকে দুধ বাইর করিয়া গরম করা, জল গরম করে কেটলিটা বাইর করিয়া চা বানাচ্ছি। গ্যাস তো শেষ হয়ে গেছে কালি রাতিতে, তার তানে চা বানামু। গ্যাস তো শেষ হয়ে কি করা যায় তখন, মানে গ্যাস শেষ গেলে কোনো কোনো দিন কোনো সময় বা শেষ হয়ে যায়, তখন আমি এটি চা বানাই। মুই তো চা খাও না, মোর বরে চা খায়। চা বানাচ্ছি, মোর বাবা চামচটা নিয়ে তো, তারপর দেখেছি হবার মতো হয়ে গেছে। হয়ে গেছে বলতে গেলে চা এলাই নামাই লিবে, আর বলতে গেলে এলাই ঢালিবে। হয়ে গেল। চা খান তো হয়ে গেছে, চাটা হয়ে গেল। এলা ভিডিও করে দেখাচ্ছি। সকালে উঠেছি না ঘুম থেকে, তার তানে চা বানায় গোছালো হয়ে গেছে, গুছাই রাখি দিল ভালো করিয়া। এলা তো আমি সকালে চা খাও না, মুই তো হরলিক্স খাও, হরলিক্স গুলো এখন আধে খানো, ভিডিও করিনো। এলা বিছনাখান ঝাড়িবা লাগে। তে ওখানে চাদর দেখা দিছো, আর এখানে চাদর পারি লিনু। পারেছু আস্তে আস্তে কি করে। Hi hello my friend, তোমরা কেমন ছেন? মুই তো ভালো ছু বলতে গেলে। নতুন নতুন ভিডিও বানাচ্ছু, কেমন হবে কেমন নাই, বানাচ্ছু আস্তে আস্তে। ক্যামেরা ধরিবার কাহো নাই, চেষ্টা করলে সব হবে। <laughs> চেষ্টা করেছু আস্তে আস্তে। আস্তে আস্তে সব কিছু করেছু, ঝাড়াঝাড়ি করেছু। সকালে উঠেছি, উঠিয়া ঘরটা ঝাড় দিয়া দিছু, ঘরটাও মুছি লিছু। খালি মোর বর ঘুম থেকে উঠেছে, উঠে তার তানে বিছনার চাদরখান এলাই পারিনো, এখান দেখা দিন বলতে গেলে বাইর করে রাখি দিছু, তাতে এখান পারেছু, এখান পারেছু পরিষ্কার করে। হয়ে গেল বিছনা ঝাড়া। সকালে উঠিয়ে স্নান করছু, তারপর কেক ছিল, বাবু হচ্ছে বাবু কেক খাই দে, বাবু আর হামা কেক খাচ্ছি। বাবুরা কছে কাকিমা ফ্রিজত কেক ছে, চ খাই, চ খাই। তো কেকটা ছিল, দুজনে খাচ্ছি। বাবুরা কয় কাকিমা চল ভিডিও বানাই। বাবুরা তো জানে আমি ভিডিও বানাচ্ছি, বাবুরা কয় চ কাকিমা ভিডিও বানাই। তাই ভিডিও করেছু। দেখেছু কাউ আছে নাকি বাহারত, দেখেছু। হয়ে গেল, অনেক ভিডিও বানাই লিনু, অনেক রিলস ভিডিও বানাই লিনু। Bye bye. ভিডিওখান ভালো লাগিলে like, comment, share করি দেন, সাবস্ক্রাইব করে দেন। Bye bye.